সহিহ মুসলিমের বর্ণনা ছেচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদটা আমরা সবাই মিলে করব। আগে শোনেন নবী কি বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। বলেন সবাই, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না। এবার আমার সাথে বলেন, কে সে? সে কে? নবীজি বলতেছে সে মুমিন না, সে মুমিন না, সে মুমিন না। এখন বলেন সে কে? সাহাবীরাও বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সেটা কে? আপনি যে বললেন সে মুমিন না, সে মুমিন না, সে মুমিন না, সাহাবীগণ বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, সে হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না। আমার অনিষ্টতা থেকে আমার প্রতিবেশী যদি নিরাপদ না থাকে, নবী বলেন সে ইমানদার না, সে ইমানদার না, সে ইমানদার না, যদি প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না থাকে। আসিলসিলাতুস সহিহা হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবের একশো ছেচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি উদর পূর্ণ করে খায়, পেট ভরে খায়, তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। নবী বলেন, তুমি পেট পূর্ণ করে খালা, তুমি উদর পূর্ণ করে খাও, আর তোমার পাশে আমার প্রতিবেশী উম্মত কষ্ট পায়। আল্লাহ নবী বলেন, লাইসাল মুমিন, তুমি ইমানদার না, তুমি ইমানদার না। সে ইমানদার না যে উদর পূর্ণ করে খায়, পেট ভরে খায়, অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। নবীজি বলেন, তুমি কেমন ইমানদার বলো, তুমিও আমার উম্মত, তোমার প্রতিবেশী মানুষটাও আমার উম্মত, আরে আমার উম্মত ক্ষুধার্ত থাকবে আর তুমি খাবা, না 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 না, তুমি ইমানদার হতে পারো না।